সত্তর আশি নব্বই দশকে বাংলা সিনেমায় একটা সুন্দর একটা ডায়লগ ছিল, খুব হাস্যকর। যদিও এই ডায়লগটা যখন হলের মধ্যে যখন শুরু হতো, ডায়লগটা যখন শুরু হতো পুরো হলের মধ্যে তখন মানুষ হাতে তালি দিয়ে দাঁড়িয়ে যেত। তো এটা বাংলা সিনেমার খুবই একটা কমন ডায়লগ। ডায়লগটা হচ্ছে এরকম, শয়তান তুই আমার দেহ পাবি তো মন পাবি না। খুব হাস্যকর একটা ডায়লগ, তাই না? তখন আমরা খুব মজা পেতাম। বাংলা সিনেমা বলতেই মনে করতাম যে এই ডায়লগটা থাকবেই, ভিলেন নায়িকাকে তুলে নিয়ে আসবে আর নায়িকার মুখে এই ডায়লগটা থাকবেই। তো দেখেন আজকাল কে জানতো যে আজকে এত বছর পরে সেই সত্তর আশি নব্বই দশকের সিনেমাগুলোতে এই ডায়লগগুলো ছিল, খুব প্রমিনেন্ট এই ডায়লগটা ছিল। সেই ডায়লগটাই ঘুরে ফিরে আজকে দুই হাজার সালে এসে এটা এত সুন্দরভাবে রিভার্স হয়ে আমাদের সমাজে এটা একদম প্রতিষ্ঠিত হয়ে গেছে। তো এই লোকটা, যেই লোকটা এই ডায়লগটা আবিষ্কার করেছে, তাকে মনে হয় এখন এই যুগের মানুষ পেলে তাকে মনে হয় অস্কার দিত। দেখেন সত্যি সত্যিই কিন্তু এখন পৃথিবীতে ভালোবাসা বলতে কিচ্ছু নাই, কোনো ভালোবাসা নাই, আছে শুধু গিভ অ্যান্ড টেক। এবং এই যে যে ডায়লগটা, ডায়লগটার সাথে কত মিল দেখেন যে আজকাল এগুলোর কারণে এই যে ঘরে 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 পরকীয়া, নোংরা সম্পর্ক, এগুলোর কারণেই দেখেন সংসারগুলো ভেঙে যাচ্ছে, স্বামী স্ত্রী পাঠার বলি হচ্ছে, বাচ্চারা পাঠার বলি হচ্ছে, বাবা মারা পাঠার বলি হচ্ছে। সমাজে এমনভাবে এই জিনিসটা ছেয়ে গেছে। এটা এখন সমাজে একটা ক্যান্সারের মতো একটা অসুখ। আবারও বলছি না, আবার বিড়ালটা খুব খেলছে কি নিয়ে যেন। আবারও ডায়লগটা বলি, শয়তান আমার দেহ পাবি তো মন পাবি না। এক মন কারো লাগে না, দেহ হলেই যথেষ্ট। চলেন চার পানি বসিয়েছি, চাটা বানিয়ে নিই। সকাল সকাল ইচ্ছা করলো আপনাদের সাথে একটু মজা দিয়েই শুরু করি। চলে চা বানাই। চাটা বানিয়ে নিলাম।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে এই তো আপনাদের সাথে গল্প করব। আর এই যে আমার চা বানিয়ে নিয়েছি। আজকে তো আমি আপনাদের সাথে খুব ইন্টারেস্টিং একটা জিনিস শেয়ার করেছি। আর এই যে রান্না রান্না করব আজকে। রান্নার জন্য বেশ কিছু তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে আমাকে দুভাবে রান্না করতে হবে, কারণ আমার মেয়েটার একটু বেগুনে অ্যালার্জি আছে। তো এর জন্য কিছু মাছ আমার মেয়েটার জন্য আমি স্পিনাচ দিয়ে আলাদা করে একটু রান্না করব। আর আপনাদের পেটুক বেগুন আর আলু দিয়ে এই তেলাপিয়া মাছের ঝোল খুব পছন্দ করে, একটু আঠালো ঝোল খুব পছন্দ করে। তো আপনাদের পেটুকের জন্য আমি ঠিক ওইভাবেই একটু বেগুন আর আলু দিয়ে আঠালো একটু মাখা মাখা করে তরকারি রান্না করব। আর আমার ছেলের জন্য, আমার ছেলের খুবই প্রিয় মিষ্টি কুমড়া ভাজি, ওর জন্য করব একটু মিষ্টি কুমড়া চাক চাক করে কেটে একটু মিষ্টি কুমড়ার ভাজি করব। তো এই তো মাছটা ভাজতে দিয়ে চাটা বানিয়ে নিলাম। চাটা খাবো, একটু এনার্জি এনার্জেটিক হব, তারপরে রান্নায় ঝাঁপিয়ে পড়ব। যে সব কিছুই বিহাইন্ড the scene, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। চলেন তাহলে একদম কোমরে কাছা বেঁধে নেমে যাই রান্না করতে। চলেন। অলরেডি কাটাকাটি শুরু করে দিয়েছি। সুন্দর করে বেগুনগুলো একটু কেটে নিচ্ছি। মাঝে মাঝে অনেক কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে করে, অনেক অপ্রিয় সত্য কথা আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করে, বাট আসলে পারা যায় না। সমাজটা কত পরিবর্তন হয়ে গেছে, তাই না? সমাজের পুরো রূপরেখাই চেঞ্জ হয়ে গেছে। আমি একটা বেগুন আর ছোট ছোট দুটো আলু দিব। এটা দিয়ে আপনাদের পেটুকের জন্য তেলাপিয়া মাছ রান্না করব।
আর মেয়ের জন্য স্পিনাচটা একদম ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এখন আমার ছেলের প্রিয় আইটেমটা কেটে দিব। আমার এই এই মিষ্টি কুমড়া ভাজিটা আমি তখন ধানমন্ডিতে আমার বাসায় একটা সিলেটের একটা মেয়ে আমার বাসায় আমার হেল্পিং হ্যান্ড হিসেবে ছিল সিলেটের। কারণ আমার অ্যাপার্টমেন্টে আমি থাকতাম তেরো তলায়, এগারো তলায় আমার একটা সিলেটি একটা আন্টি থাকতো। তো আমাকে প্রচণ্ড রকম আদর করতো আন্টি। তো আমার বাচ্চাদের দেখাশোনা করার জন্য আমাকে উনি ওনার দেশ থেকে, সিলেট থেকে একটা মেয়ে এনে দেয়। কারণ আমি কখনো আসলে ওই বাসাতে আর কি ওই যে বান্দা হেল্পিং হ্যান্ড আমি কখনো রাখতাম না, যেহেতু আমি চাকরি বাকরি করতাম, ব্যস্ত থাকতাম, বাচ্চারা বাসায় আমি সবসময় ছোটা রাখতাম আর কি। তো তখন আমি এত ব্যস্ত ছিলাম, আমার চাকরি, তারপরে আমার একটু বিজনেস ছিল, দোকান টোকান ছিল, ওগুলো নিয়ে আমাকে বেশিরভাগ সময় আমাকে বাইরে থাকতে হতো ধানমন্ডিতেই। তো তখন আমাকে ওই আন্টি আমার বাচ্চাদের দেখাশোনা করার জন্যই উনি এনে দিয়েছিলেন। তো আমার ওই সিলেটের ওই মেয়েটা এত লক্ষ্মী ছিল মেয়েটা, ও এত সুন্দর করে এই মিষ্টি কুমড়াটা ভাজি করতো, এবং সত্যি কথা বলতে কি ওর হাতে মিষ্টি কুমড়া ভাজিটা খেয়েই আমরা একদম আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আর আমার সেই থেকে আমার ছোট ছেলেরও এই মিষ্টি কুমড়া ভাজিটা অনেক প্রিয়, অনেক প্রিয়। তো যখনই আমি করি আমার ছেলেটা খুব খুশি হয়ে যায়। কাটাটাই কষ্ট, একদম পাকা মিষ্টি কুমড়া। সুন্দর করে একটু কেটে নিই যাতে ভেতরে ভালোভাবে সেদ্ধ হয়। হ্যাঁ, আবার সব কিছু আমি রেডি করে চলে আসলাম আপনাদের সামনে। এখন দুপাশে দু চুলা জ্বালিয়ে দিয়ে ধাম ধাম রান্নাগুলো কমপ্লিট করে ফেলবো আপনাদের সাথে নিয়ে। তো আপনারা সাথেই থাকেন, চলেন বিসমিল্লাহ বলে শুরু করি রান্না। হ্যাঁ, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এপাশের চুলায় আমি প্রথমে রান্না করব আপনাদের পেটুকের জন্য বেগুন দিয়ে তেলাপিয়া মাছ। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দেওয়াতে তেলটাও গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বিসমিল্লাহ।
তেলটা ছিটছে, একটু লবণ দিয়ে দিই। এটার সাথে দিয়ে দিব একটু টমেটো কুচি। এখন আমি এতে এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দিব। পানি দিয়ে দিলাম, নাহলে তো মশলাটা পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুনের পেস্ট। এখন এতে আমি দিয়ে দিব একটু সামান্য একটু হলুদের গুঁড়া, দিচ্ছি একটু মরিচের গুঁড়া, একটু ধনে গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষানোর জন্য আরেকটু পানি দিয়ে ঢেকে ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব আমার কেটে রাখা বেগুন আর আলু। এটাকে একটু ভালো করে কষিয়ে নিই। এখন এতে আমি দিয়ে দিব গরম পানি। একটু লবণটা দেখে নিই, লবণ লাগবে। ঢেকে দিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। তরকারিটা ভালো করে জাল উঠে আসুক, তারপরে আমি এতে মাছগুলো, টমেটো, ধনে পাতা দিয়ে দিব। চলেন এখন ওপাশে মেয়ের জন্য শাকটা বসাই, স্পিনাচটা। এখন এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটু লবণ দিয়ে দিই, নাহলে ছিটবে তো। দিয়ে দিব কিছু কাঁচামরিচ। শাক তো, এটাতে কাঁচামরিচের ঝালটাই হবে। এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, ওপাশে দেখি তরকারিটার কি অবস্থা। ও, এখন এতে আমি অ্যাড করে দিব মাছগুলো। বিসমিল্লাহ। আবার একটু লবণটা চেক করে দেখি।
আমি কিছু আস্ত রসুন দিয়ে আসি, শাকে কিছু কোয়া রসুন। এখন এতে আমি দিয়ে দিব সামান্য আদা রসুনের পেস্ট। গুঁড়া মশলাটা দেওয়ার আগে একটু পানি দিয়ে দিই। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, খুবই সামান্য, জাস্ট একটু রং হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে দিব, একটু দেখে নিই। এখন এতে দিয়ে দিব টমেটো এবং দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ। এদিকে মশলাটা একটু কষা হতে থাক, ওদিকে তরকারির ঝোলটা আর একটু কমে আসুক। আমি ফিরছি খুব শর্ট টাইমে, ততক্ষণ আপনারা ধৈর্য ধরে আমার সাথেই থাকুন। এদিকে আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব একটু গরম পানি। এখন এতে দিয়ে দিব মাছগুলো। বিসমিল্লাহ, ঢেকে দিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি ধনে পাতা। হ্যাঁ, এখন এতে আমি আমার স্পিনাচগুলো সুন্দর করে দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন জিনিসটাকে একটু ঢেকে দিব। ও, রসুন তো দিতে ভুলেই গেছি। রসুন আর কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আবার বেগুনের তরকারিটা হয়ে গেছে, আমি সার্ভিং ডিশে বেড়ে ফেলেছি। এখন এপাশের চুলায় আমি একটা ফ্রাই প্যান দিয়ে অলরেডি তেল দিয়ে দিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব আমার মিষ্টি কুমড়াগুলো। বিসমিল্লাহ।
আমি এখন মিষ্টি কুমড়াটা ঢেকে দিচ্ছি। এটা একদম লো ফ্লেমে ফ্লেমে সুন্দর করে মিষ্টি কুমড়াটা ভাজা হবে, ভেতরে সেদ্ধ হয়ে যাবে, মিষ্টি কুমড়াটা ভাজা হয়ে যাবে। তো হতে থাক, আমি পাশের তরকারিটাও আমার হয়ে গেছে, এটা আমি সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। আমার মিষ্টি কুমড়াটা হয়ে গেলে আমি ফিরবো একবারে আপনাদের সামনে আমার সমস্ত রান্না নিয়ে। ততক্ষণ আর একটু ধৈর্য ধরে একটু পেশেন্ট নিয়ে আমার সাথেই থাকেন আপনারা।
শরীর কি অবস্থা?
আছে মাম্মা, ওই যে আমার সোনা।
এত কিছু নাকি করার দরকার ছিল আপনার?
না শোনা বাবা, হ্যাঁ মা, শরীর ভালো।
শরীর ভালো? এই ছেলে, নিচে নামো।
একদম গুড আইডিয়া।
হুম,
টাইগার বমি করে দিয়েছে, এখন খাট চেঞ্জ করো।
একদম। আল্লাহ, এত তুলতুলা বিছানায় মানুষ ঘুমায়।
হুম, ও কি নাস্তা খাবে?
আরে ওরা ভাই, ওই যে ওর ওই টর্টিয়া রুটি আনছি কালকে, এন ওটা দিয়ে একটা মজা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ও কালকে শর্মাটা ভালোই হয়েছিল। হ্যাঁ আমি একটু খেয়েছি, বাবাই এক কাম, বাবাই তো খেতে পারে না, বাবাই তো যে আটা খাওয়া নিষেধ না।
আরে হ্যাঁ, এই কারণে বাবার জন্য বানাই নাই।
হ্যাঁ, তারপরেও বাবাই আমার ওখান থেকে একটা কামড় খেয়েছে, বেচারা পছন্দ করছে কিন্তু সাহস করে খেতে পারেনি।
হুম,
তারপরে পিঠাগুলো পিঠাগুলো নিয়ে তার ভেতরে আশঙ্কা, যদি এর মধ্যে যদি হ্যাঁ ময়দা থেকে থাকে।
ময়দা তো অফকোর্স আছে, আশঙ্কা কি হলো?
হ্যাঁ ওটার মধ্যে ময়দা মিক্সড আছে, চালের গুঁড়ার সাথে ময়দা মিক্সড আছে।
Hundred percent soft, even ফ্রিজে রাখলেও তো পিঠা শক্ত পাথর হয়ে যায়।
হ্যাঁ শক্ত হয়ে যায় না চাউলের গুঁড়ার পিঠা, এটা কেমন নরম তুলতুলা দেখছো তো।
হুম হুম
এর জন্য বাবাই না শখ করে পিঠা ধরে, একটু খায়, আবার খেতে পারে না, ভয়ে আবার পিছায় আসে।
আমরা বাবার ওই ঢাকনিটা দিয়ে ট্রাই করবো না।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমি তো আমি বাবাকে কালকে বলছি যে নির্ঝর ঢাকনা টাকনা সবকিছু ছাড়া আমার মেয়ে যদি এত সুন্দর পিঠা বানাইতে পারে, জাস্ট খালি জিনিসটা ফোলে নাই কারণ ঢাকনাটা পারফেক্ট ছিল না।
আর আমি বাংলাদেশে গেলে আমি ডিব্বা নিয়ে আসবো। হুম, ঢাকনাটা, হ্যাঁ। হুম
তো যদি পারফেক্ট ঢাকনা হতো তাহলে ও বেস্ট পিঠা বানাইতো।
হুম ইনস্ট্যান্ট রাত্রেই বানাইছি না, আমি তো ভিজায়ও রাখিনি আমি একটু।
আমি আর তুমি একদিন চেষ্টা করবো মা। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তো ইনস্ট্যান্ট করছো, চাউলের গুঁড়া সাথে সাথে করে সাথে।
হুম
আর যদি আমরা চালটাকে ভিজায় রেখে সুন্দর করে যদি চালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে যদি করি, আমার মনে হয় পিঠা অনেক ভালো হবে মা।
হুম আরো বেটার হবে।
ইনশাল্লাহ আমরা বাবাইকে সুন্দর পিঠা বানায় খাওয়াবো মা, ইনশাল্লাহ।
হুম,
আমি তাড়াতাড়ি উঠে রান্না বান্নাগুলো করে ফেললাম।
কালকে এত টায়ার্ড ছিলাম, আল্লাহ, কালকে না ঘুমাইলে অসুস্থ হয়ে যেতাম।
আজকে ফ্রেশ লাগছে মা, সুন্দর লাগছে।
পাঁচটার দিয়ে ঘুমাইছি কালকে, চেহারা একদম ওর খাটটা নিয়ে আমি একদম যুদ্ধ করতেছি, যেটাকে আমি ভিজাই দিব, ভিজাই দিলে ও অ্যাটলিস্ট ওই খাটে ঘুমাবে।
তাইলে যদি ও এই খাটটা চেঞ্জ করে যদি তোমাদের খাটে গিয়ে ঘুমায়, হ্যাঁ আরে হ্যাঁ ভিউয়ার্স, আমি চলে এসেছি, আমার সমস্ত রান্না শেষ করে আপনাদের সামনে চলে এসেছি।
হ্যাঁ,
আজকে আমি খুবই একেবারে বাঙালিয়ানা খুব নর্মাল খাবার দাবার রান্না করেছি আমার পরিবারের জন্য। আপনাদের পেটুকের প্রিয় তেলাপিয়া মাছ দিয়ে বেগুন আলুর একটু আঠালো সুরা, আমার মেয়েটার জন্য একটু স্পিনাচ দিয়ে তেলাপিয়া মাছ, আর আমার ছেলের জন্য মিষ্টি কুমড়া ভাজি। তো আমি তো সবগুলো রান্নাই আমি আপনাদেরকে কাছ থেকে দেখাবো, এটার ফাইনাল লুক এবং পুরো রান্নাগুলোই তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি আপনাদের আমার সমস্ত রান্নাগুলোই আপনাদের কাছে ভালো লেগেছে। তো ঠিক আছে, সত্যি সত্যি যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি এবং আমি আপনাদের কমেন্টগুলো খুব মন দিয়ে পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। তো ঠিক আছে, আর বেশি কথা বাড়াবো না। তো খুব কাছে থেকে দেখানোর আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, বাই।